সরকারি ব্রজমোহন কলেজে উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীতে ভর্তিকৃত সকল ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। ম্যাট্রিক্স ও নির্ণায়ক লেকচার ওয়ান। আমার পরিচয় Gautam Kumar Saha, assistant professor, department of mathematics, Gov B M college, Barishal, twenty seventh B C S. আমাদের প্রথম অধ্যায়ের প্রথম উপস্থাপনাই ম্যাট্রিক্স ও নির্ণায়ক। তাহলে আমাদের মনের ভিতর প্রশ্ন জাগে, ম্যাট্রিক্স কি? দ্বিতীয় প্রশ্ন জাগতে পারে, ম্যাট্রিক্সের উৎপত্তি কোথায়? এরপর ম্যাট্রিক্সের জনক কে? বাস্তব জীবনে ম্যাট্রিক্সের ব্যবহার কোথায়? আমরা এই জিনিসগুলি তোমাদের সাথে আলোচনা করব। Mathematics is the music of reason, James Joseph Sylvester সর্বপ্রথম ম্যাট্রিক্সের ধারণা দেন। আর্থার কেলে ম্যাট্রিক্সের জনক। শিখন ফল, এই পাঠ শেষে তোমরা শিখতে পারবে ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের প্রকারভেদ উদাহরণ সহ বর্ণনা করতে পারবে, ম্যাট্রিক্সের সমতা, যোগ, বিয়োগ ও গুণ করতে পারবে। তাহলে আমরা আসি ম্যাট্রিক্সের সংজ্ঞায়। ম্যাট্রিক্স আয়তাকারে বা বর্গাকারে সারি ও কলামে বা শুধু সারিতে বা শুধু কলামে সাজানো ও বন্ধনী দ্বারা আবদ্ধ সংখ্যাগোষ্ঠীকে ম্যাট্রিক্স বলে। তাহলে আমরা একটু দেখে আসি কি বলছে এখানে, আয়তাকারে বা বর্গাকারে সারি ও কলামে বা শুধু সারিতে বা শুধু কলামে সাজানো ও বন্ধনী দ্বারা আবদ্ধ সংখ্যাগোষ্ঠীকে ম্যাট্রিক্স বলে। তাহলে আমরা বন্ধনী বলতে এখানে ম্যাট্রিক্সে যেসব বন্ধনী ব্যবহার করতে পারবো, তৃতীয় বন্ধনী, প্রথম বন্ধনী এবং উলম্ব রেখা। আমরা ম্যাট্রিক্সের ক্ষেত্রে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করি না। তাহলে আমরা তৃতীয় বন্ধনী এবং প্রথম বন্ধনী এবং কিছু কিছু ক্ষেত্রে উলম্ব রেখা ব্যবহার করি। এটি আয়তাকার এ একটি আয়তাকার ম্যাট্রিক্স, বি একটি আয়তাকার ম্যাট্রিক্স, সি একটি বর্গ ম্যাট্রিক্স, কারণ এটি দুইটি সারি দুইটি কলাম, ডি একটি বর্গ ম্যাট্রিক্স, তিনটি সারি তিনটি কলাম, অর্থাৎ সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সমান হলে সেই ম্যাট্রিক্সকে আমরা বলি বর্গ ম্যাট্রিক্স। তাহলে আমরা এখানে যদি বাম থেকে ডানে যাই তাহলে সেটিকে আমরা বলবো সারি। তাহলে এটি হচ্ছে আমাদের সারি। আর তোমরা পত্রিকা পড়ো, পত্রিকায় যেভাবে কলাম হিসাব করো এখানেও ওই একইভাবে কলাম হিসাব করবে। উপর থেকে নিচে, উপর থেকে নিচে, এটিকে আমরা বলবো কলাম। তাহলে প্রথম কলামে আছে কত? One zero one. এরপর আমরা প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ, প্রধান কর্ণ কোনটিকে বলা হচ্ছে? ওয়ান মাইনাস টু থ্রি, এটি হচ্ছে প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। আর এই প্রধান কর্ণ বা মুখ্য কর্ণের প্রত্যেকটা এন্ট্রির যোগফলকে বা প্রত্যেকটা ভুক্তির যোগফলকে আমরা বলবো ম্যাট্রিক্সের ট্রেস, ম্যাট্রিক্সের ট্রেস। তাহলে দেখো এখানে আমরা ম্যাট্রিক্সের ট্রেস কত পাবো? ওয়ান যোগ মাইনাস টু যোগ থ্রি, তাহলে কত পাই আমরা? One minus two plus three করলে প্লাস টু পাই। তাহলে ম্যাট্রিক্সের ট্রেস হবে টু। অর্থাৎ তোমরা যে কোনো ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয় করতে পারবে। ম্যাট্রিক্সের উৎপত্তি প্রাচীন ব্যাবিলন ও চীনে। বাস্তব জীবনে ম্যাট্রিক্সের ব্যবহার কোথায়, অ্যাপ্লিকেশনটা কোথায়? অ্যাপ্লিকেশন আসলে অনেক ক্ষেত্রে আছে, আমি এখানে অল্প পরিসরে তোমাদের আলোচনা করছি। গণিতের সমীকরণ জোটের সমাধান। আমরা যে গণিতের সমীকরণ সমাধান করি, তোমরা ক্লাস এইট নাইনে প্রতিস্থাপন, অপনয়ন এবং বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করে আসছো। এখানে আমরা ম্যাট্রিক্স পদ্ধতি ব্যবহার করে সমাধান করব। পদার্থবিদ্যার প্রতিটি শাখা যেমন কোয়ান্টাম বলবিদ্যা, চিরায়ত বলবিদ্যা, আলোকবিদ্যা, তড়িৎচুম্বকবিদ্যা এবং দৃঢ়বস্তুর বিভিন্ন ভৌত ঘটনায় বর্ণনা হয়। অর্থাৎ পদার্থবিদ্যার প্রতিটি ক্ষেত্রেই আমাদের ম্যাট্রিক্সের প্রয়োগ রয়েছে। ব্যবসায়িক গণিতে আজকের দিনে ব্যবসা কিন্তু করতে হলে তোমাকে গণিত ভালো করে জানতে হবে, প্রফিট ম্যাক্সিমাইজেশন করতে হবে এবং কস্ট মিনিমাইজেশন করতে হবে। অর্থাৎ ব্যবসায়ীরা তাদের বাস্তব জীবনে গণিতকে খুব কাজে লাগিয়ে তাদের ব্যবসা সফল করতে পারে। আরো বাস্তব যদি দিক দেখি, শেয়ারের ক্রয় বিক্রয় এবং ট্রেজারি বন্ডেও আমরা ম্যাট্রিক্সের ব্যবহার করে থাকি। পরিসংখ্যানের সম্ভাবনা তত্ত্বে ম্যাট্রিক্সের ব্যবহার রয়েছে। এছাড়া উচ্চতর অর্থনীতিতেও ম্যাট্রিক্সের ব্যবহার প্রচলিত রয়েছে।
পজিশন বা অবস্থান, একটা ম্যাট্রিক্সের পজিশন বা অবস্থান তোমাকে ভালোভাবে জানতে হবে। এখানে এ একটি ম্যাট্রিক্স, থ্রি থ্রি ম্যাট্রিক্স, তিনটা সারি তিনটা কলাম, এর প্রত্যেকটা অবস্থান এবং প্রত্যেকটা অবস্থানই ভিন্ন। আমরা যদি বলি এ ওয়ান ওয়ান তাহলে বসবো ওয়ান, কারণ এক নাম্বার সারি এক নাম্বার কলাম। তাহলে এ ওয়ান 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 এটি বুঝবো কি করে? এক নাম্বার সারি এক নাম্বার কলাম, এটির সংযোগে যেটি তৈরি হবে সেটি হচ্ছে এ ওয়ান ওয়ান। এখানে এ ওয়ান ওয়ান ওয়ান, দেখো আমি কালার কম্বিনেশন করে দিয়েছি, A one one one, A one two two, এক নাম্বার সারি দুই number column, A one three minus one, অর্থাৎ যার যার পজিশন ভিন্ন এবং নির্দিষ্ট। এভাবে আমরা যদি সবগুলো পজিশনের দেখি তাহলে আমরা পাবো পর্যায়ক্রমে এ থ্রি থ্রি, তাহলে এ থ্রি থ্রি তিন নাম্বার সারি তিন নাম্বার কলাম থ্রি, তাহলে এ থ্রি থ্রি থ্রি। এখন এই ম্যাট্রিক্সের প্রত্যেকটাকে আমরা বলি এন্ট্রি বা ভুক্তি, এন্ট্রি বা ভুক্তি, প্রত্যেকটাকে আমরা বলি এন্ট্রি বা ভুক্তি। বর্গ ম্যাট্রিক্স কাকে বলে? যে ম্যাট্রিক্সে কলাম ও সারি সংখ্যা সমান তাকে আমরা বলি বর্গ ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সে কলাম ও সারি সংখ্যা সমান তাকে আমরা বলি বর্গ ম্যাট্রিক্স। উদাহরণ হিসাবে দেখো এখানে তিনটা সারি তিনটা কলাম বিদ্যমান, তাহলে এটি একটি বর্গাকার বর্গাকার ম্যাট্রিক্স বা সি একটি বর্গ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স কাকে বলে? কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে যে বর্গ ম্যাট্রিক্সের, তাহলে আমরা একটু আগে দেখে আসছি বর্গ ম্যাট্রিক্স হতে হলে সারি আর কলামের সংখ্যা সমান হওয়া লাগে। তাহলে যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলি ব্যতীত ভুক্তিগুলি ব্যতীত অন্য সব ভুক্তি শূন্য, তাহলে যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলি ব্যতীত অন্য সব ভুক্তি শূন্য তাকে আমরা বলি কর্ণ ম্যাট্রিক্স। একটি উদাহরণ দিলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। কর্ণ ম্যাট্রিক্স দেখো, একটা বর্গ ম্যাট্রিক্স, তার প্রধান কর্ণের উপাদান ব্যতীত বাকি ভুক্তিগুলো সব শূন্য, তাহলে এটিকে আমরা বলতে পারি কর্ণ ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্স কাকে বলে? স্কেলার ম্যাট্রিক্স কাকে বলে? যে কর্ণ ম্যাট্রিক্সের, তাহলে যে কর্ণ ম্যাট্রিক্সের অশূন্য ভুক্তিগুলি সমান, অশূন্য ভুক্তিগুলি সমান তাকে আমরা বলি স্কেলার ম্যাট্রিক্স। তাহলে একটা কর্ণ ম্যাট্রিক্সের অশূন্য ভুক্তিগুলো সমান হতে হবে, এখানে সব মাইনাস টু, এখানে সব এ, এটা হচ্ছে স্কেলার, তাহলে এটিকে আমরা বলতে পারি স্কেলার ম্যাট্রিক্স।
অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স কাকে বলে? অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স কাকে বলে? কর্ণ ম্যাট্রিক্সের কর্ণ ম্যাট্রিক্সের কর্ণস্থিত সকল ভুক্তি ওয়ান, সকল ভুক্তি ওয়ান হলে তাকে অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স বলা হয়। যেমন I three, এখানে I three দ্বারা বোঝানো হয়েছে এর অর্ডার থ্রি, সারির সংখ্যা তিন, কলামের সংখ্যা তিন। তাহলে এখানে দেখো তিনটা সারি তিনটা কলাম, কর্ণস্থিত সকল ভুক্তি যদি ওয়ান হয় তাহলে সেটিকে আমরা বলবো অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স। ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স কাকে বলে? ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স কাকে বলে? ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স একটি ম্যাট্রিক্সের সারিগুলি কলাম আকারে লিখে যে নতুন ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে ম্যাট্রিক্সটির ট্রান্সপোজ বা বিম্ব বা রূপান্তরিত ম্যাট্রিক্স বলে। অনুরূপে সবগুলো কলামকে সারি আকারে লিখলেও ট্রান্সপোজ বা বিম্ব বা রূপান্তরিত ম্যাট্রিক্স পাওয়া যায়। অর্থাৎ সহজ কথায় একটা ম্যাট্রিক্সের সারি কলামে যাবে আর কলাম সারিতে চলে আসবে, তাহলে সেটিকে আমরা বলবো ট্রান্সপোজ বা বিম্ব বা রূপান্তরিত ম্যাট্রিক্স। এ একটা ম্যাট্রিক্স আমরা উদাহরণ হিসেবে দেখি, তাহলে এ ট্রান্সপোজ, এ ট্রান্সপোজে কি হবে? এখানে যে সারিতে ছিল কত ওয়ান টু মাইনাস থ্রি, এটি চলে আসবে কলামে ওয়ান টু মাইনাস থ্রি। আবার এখান থেকে সারিতে কত ছিল মাইনাস টু ওয়ান জিরো, এটি কোথায় চলে যাবে কলামে মাইনাস টু ওয়ান জিরো। তাহলে এটি আমাদের ট্রান্সপোজ হয়ে গেল। আবার আরেকটি উদাহরণ যদি দেখি, বি একটা ম্যাট্রিক্স, সারিতে কত আছে মাইনাস ওয়ান টু, তাহলে এটি যদি ট্রান্সপোজ করা হয় তাহলে এটি চলে আসবে কলামে মাইনাস থ্রি সেভেন, সারি এটি কলামে চলে আসবে মাইনাস থ্রি সেভেন। একই প্রক্রিয়ায় ফাইভ জিরো এই সারিটা চলে আসবে এই কলামে, অর্থাৎ প্রত্যেকটা সারি রূপান্তরিত হয়ে প্রত্যেককে কলামে চলে যাবে অথবা কলামটা সারিতে চলে যাবে। তাহলে তাকে আমরা বলবো ট্রান্সপোজ ম্যাট্রিক্স বা রূপান্তরিত ম্যাট্রিক্স বা বিম্ব ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগ, আমরা নর্মালি যেভাবে যোগ বিয়োগ করি এখানে কিন্তু সেই যোগ বিয়োগ প্রযোজ্য নয়। যোগ এবং বিয়োগ হওয়ার জন্য শর্ত প্রযোজ্য। ম্যাট্রিক্সের আকার যদি একই হয় তাহলেই শুধুমাত্র যোগ ও বিয়োগ করতে পারা যায়। আকার বলতে কি, দুইটা ম্যাট্রিক্সের বা দুইয়ের অধিক ম্যাট্রিক্সের যোগ বিয়োগ যদি করতে চাও তাহলে তাদের সকলের আকার অর্থাৎ সারি আর কলামের সংখ্যা সমান হতে হবে, সারি এবং কলামের সংখ্যা সমান হতে হবে।
যোগফল বা বিয়োগফল সংশ্লিষ্ট ভুক্তিগুলির যোগফল বা বিয়োগফলের সমান। এখানে এ একটা ম্যাট্রিক্স, বি একটি ম্যাট্রিক্স। আমি যদি এ প্লাস বি করি তাহলে এখানে ওয়ান যোগ জিরো, এটি একটি একটি পজিশনে আসবে, ওয়ান ওয়ান পজিশনে ওয়ান প্লাস জিরো। একইভাবে টু যোগ one, two plus one, minus three যোগ টু, মাইনাস থ্রি যোগ টু। একইভাবে অন্যান্য উপাদানগুলো আমরা যোগ করব। তাহলে এ প্লাস বি আমরা কত পেলাম? এটি যদি ক্যালকুলেশন সম্পন্ন করি one three minus one minus six six nine. একইভাবে আমরা এটির বিয়োগ করব। তার আগে আকার নিয়ে তোমাদের কথা বলছিলাম। এই দেখো এখানে এ একটা ম্যাট্রিক্স যার দুইটা সারি তিনটা কলাম, বি একটা ম্যাট্রিক্স যার দুইটা সারি তিনটা কলাম। এজন্যই আমরা এদেরকে যোগ করতে পেরেছি এবং বিয়োগও করতে পারা যাবে। তাহলে এ বি, যেহেতু আমার স্লাইড চেঞ্জ হয়ে গেছে আমি এই পাশে একটু লিখে নিয়েছি এ মাইনাস বি, তাহলে যার যার অবস্থান থেকে তার তার অবস্থান বিয়োগ করব। তাহলে ওয়ান মাইনাস জিরো, এবার টু, টু মাইনাস ওয়ান, যার যার অবস্থান তার তার অবস্থান থেকে আমরা বিয়োগ করব। তাহলে ফলাফল পেয়ে গেলাম এ মাইনাস বি। স্কেলার গুণন কাকে বলে? কে যে কোনো একটি ধ্রুবক সংখ্যা, কে যে কোনো একটি ধ্রুবক সংখ্যা হলে কে বলতে এমন একটি ম্যাট্রিক্স, কে এ বলতে এমন একটি ম্যাট্রিক্স বোঝায় যা এই ম্যাট্রিক্সটির সকল ভুক্তির কে গুণ, সকল ভুক্তির কে গুণ। তাহলে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, যদি বলি কে এ, তাহলে এই ম্যাট্রিক্সের প্রত্যেকটি এন্ট্রি বা ভুক্তির সাথে স্কেলার কে গুণ হয়ে যাবে। তাহলে K A, K into one, one K, K into two, two K, K into minus three, minus three K, এইভাবে তোমরা গুণ সম্পন্ন করবে। বি একটা ম্যাট্রিক্স, তাহলে টু বি, এখানে দেখো টু আর এটি হচ্ছে বি ম্যাট্রিক্সের উপাদান। তাহলে এখন আমরা টু দিয়ে গুণ করে দিব প্রত্যেকটা এন্ট্রিকে। প্রত্যেকটা এন্ট্রিকে যদি গুণ করি two into zero zero, two into one two, two into two four, two into minus four minus eight, two into five ten, two into nine eighteen. অর্থাৎ প্রত্যেকটা এন্ট্রির সাথেই তোমাদের গুণ করতে হবে। আর তোমাদের যদি কারো প্রশ্ন থাকে তোমরা ইচ্ছা করলে ইউটিউব চ্যানেলে আমাকে কমেন্ট করলে পরে আমি তোমাদের প্রশ্নের অ্যান্সার দিব, অথবা তোমাদের সাথে আমি যখন জুমে ক্লাস নিব তখনও তোমরা প্রশ্ন করতে পারো।
যদি এ এবং বি দুইটা ম্যাট্রিক্স হয় তবে three A plus four B নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে আসলে যোগ করা সম্ভব কিনা। এটি দুইটি সারি তিনটি কলাম, এখানেও দুইটি সারি তিনটি কলাম, তাহলে যোগ করা সম্ভব। তাহলে আমরা এখন তাহলে সমাধান শুরু করব। এ আর বি দেওয়া আছে, তাহলে এটি আমরা একটু লিখে নিব। দেওয়া আছে three A plus four B. তাহলে এখন এ ম্যাট্রিক্সের মান বসাবো, বি ম্যাট্রিক্সের মান বসাবো। দেখো আমরা এ ম্যাট্রিক্সের মান বসালাম, প্রশ্ন দেখে দেখে বি ম্যাট্রিক্সের মান বসালাম। এরপর স্কেলার মাল্টিপ্লিকেশন করলাম। এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা এন্ট্রিকে আমরা থ্রি দ্বারা স্কেলার মাল্টিপ্লাই করে দিয়েছি। Three into two six, three into minus five minus fifteen, three into one three, three into three nine, three into zero zero, three into minus four minus twelve. একই প্রক্রিয়ায় এই ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্সটিকে ফোর দ্বারা প্রত্যেকটা এন্ট্রিকে গুণ করে আমরা লিখেছি। এখন আমরা ম্যাট্রিক্সের যোগ করব। ফলাফল আসলো কত? Ten minus twenty three minus nine nine minus four eight. এটি আমাদের অ্যান্সার। তাহলে তোমরা ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ এবং স্কেলার মাল্টিপ্লিকেশন করতে পারবে। ম্যাট্রিক্সের গুণন মূলত তোমাদের এ চ্যাপ্টারের প্রথম পর্যায়ের মূল আলোচনা হচ্ছে ম্যাট্রিক্সের গুণন। তাহলে আমরা দেখি ম্যাট্রিক্সের গুণ ইচ্ছা করলেই কিন্তু করা যায় না, দুটি প্রধান শর্ত আছে, শর্ত দুইটি অবশ্যই তোমাকে মানতে হবে। ম্যাট্রিক্সের গুণন, দুইটি ম্যাট্রিক্স কেবল তখনই গুণ করতে পারা যাবে, দুইটি ম্যাট্রিক্স কেবল তখনই গুণ করতে পারা যায় যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যার সমান হবে। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যার সমান হলেই শুধুমাত্র ম্যাট্রিক্সের গুণন সম্ভব, আদারওয়াইজ ম্যাট্রিক্সের গুণন সম্ভব নয়। আরেকটি যেটি তোমাকে যে ম্যাট্রিক্স এ বি, তাহলে এ কে আগে লিখতে হবে, বি কে পরে লিখতে হবে, তুমি বি কে আগে লিখতে পারবে না। এখানে দেখো একটি একটি উদাহরণ টানছি। এ একটি ম্যাট্রিক্স, তার এম সংখ্যক সারি এন সংখ্যক কলাম। বি একটি ম্যাট্রিক্স, এন সংখ্যক সারি পি সংখ্যক কলাম। তাহলে দেখো প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কালার কম্বিনেশন করে করে দেওয়া আছে, এরা সমান, তাহলে এদের গুণ করা সম্ভব। গুণের ফলাফল কি হবে? এই এন এন রিমুভ হয়ে এ বি নতুন যে গুণফল হবে সেটিকে যদি আমরা সি দ্বারা ডিফাইন করি, প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের আকার ধারণ করবে, তাহলে সি এম পি আকার ধারণ করবে।
আমরা ম্যাট্রিক্সের গুণ দেখব। তোমরা অনেকেই পারো, তারপরও আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে পি একটি ম্যাট্রিক্স ধরেছি one two three four five six seven eight nine, আর কিউ ম্যাট্রিক্সকে ডিফাইন করেছি A B C D E F G H I. মূলত এরকম ম্যাট্রিক্সের মান কখনো থাকে না, জাস্ট তোমাকে বোঝানোর জন্য আর কি আমি এভাবে লিখেছি। এখানেও সংখ্যা থাকে এক দুই তিন পাঁচ শূন্য দশ এগুলি থাকে। তাহলে আমি গুণ করব। প্রথম কথা হচ্ছে গুণ করা যায় কিনা। এখানে তিনটা সারি তিনটা কলাম, এখানে তিনটা সারি তিনটা কলাম। প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সমান, তাহলে গুণ করা যাবে। এখন আমরা গুণ করব। গুণটা একটু মনোযোগ সহকারে দেখো। আমি বলবো যে আজকের লেকচারের এটি হচ্ছে মূল বা ইম্পর্টেন্ট জায়গা। প্রথম সারির সাথে প্রথম কলামের গুণ হবে। তোমরা কি করবে, এখানে বাম হাত রাখবে আর এখানে ডান হাত রাখবে। বাম হাতটা ডান দিকে সরাবে আর ডান হাতটা নিচের দিকে নিয়ে আসবে। তাহলে আমি তোমাদের জন্য যদি একটু বোর্ডে যাই তাহলে দেখো কি আছে, P Q P Q one two three four five six seven eight nine, আর কিউ কত আছে A B C D E F G H I. এটি আমি একটু তোমাদেরকে বড় করে দেখিয়ে দিই। পি এবং কিউ দুইটা ম্যাট্রিক্স আছে। এখন এই পি কিউ ম্যাট্রিক্স দুইটাকে আমরা গুণ করব। গুণ করার ক্ষেত্রে তোমরা যে কাজটি করবে, প্রথম সারির সাথে প্রথম কলাম গুণ করবে। তোমরা যে কাজটি করবে, এখানে বাম হাত রাখবে আর এখানে রাখবে ডান হাত। তাহলে one into A, one into A যোগ টু ইন্টু ডি যোগ থ্রি ইন্টু জি, অর্থাৎ প্রথম বাম হাতটিকে ডান দিকে নিবে আর ডান হাতটিকে নিচের দিকে নিবে। ওয়ান ইন্টু এ যোগ টু ইন্টু ডি যোগ থ্রি ইন্টু জি। প্রথম কলামের সাথে হিসাব করা শেষ। এখন আমরা দ্বিতীয় কলামের সাথে হিসাব করব। তাহলে ওয়ান ইন্টু বি যোগ টু ইন্টু ই যোগ থ্রি ইন্টু এইচ। তাহলে এটি আমার দ্বিতীয় কলামের সাথে হিসাব করা শেষ। এখন তৃতীয় কলামের সাথে হিসাব করব। ওয়ান ইন্টু সি যোগ টু ইন্টু এফ যোগ three into I, three into I. এভাবে তোমরা গুণ সম্পন্ন করবে। তাহলে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির সাথে প্রথম কলামের হিসাব করা শেষ। এখন আমরা একই পর্যায়ে পর্যায়ে দ্বিতীয় সারির সাথে প্রথম কলামের হিসাব করব।
এখান থেকে দেখো, এখন এখান থেকে আমরা যদি তোমাকে দেখিয়ে দিই, তাহলে এখন দ্বিতীয় সারির সাথে ফোর প্রথম কলামের হিসাব করব। তাহলে ফোর ইন্টু এ যোগ ফাইভ ইন্টু ডি যোগ সিক্স ইন্টু জি, এই যে এই আমরা লিখে ফেললাম। একইভাবে প্রথম কলামের সাথে হিসাব শেষ, এখন দ্বিতীয় কলামের সাথে করব। তাহলে ফোর ইন্টু বি, এই four into B, five into E, এই five into E, six into H, six into H. এভাবে তোমরা গুণ সম্পন্ন করবে। তাহলে কি হবে, প্রত্যেকটি গুণ তোমরা এভাবে সম্পন্ন করবে। প্রথম সারির সাথে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম এবং তৃতীয় সারির সাথে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, এভাবে তোমরা হিসাব করবে। তাহলে গুণ আমার মনে হয় সবাই পারবে। এখন আমরা গুণের প্র্যাকটিসে যাব। এ এবং বি, এ এবং বি দেয়া আছে, তাহলে এ বি এবং বি এ নির্ণয় করো। দেখাও যে A B is not equal to B A. তাহলে এ বি, এ আর বি পাশাপাশি লিখবো। প্রথমে দেখবো যে গুণ করা যায় কিনা। প্রথমে আমরা দেখব গুণ করা যায় কিনা। এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স হচ্ছে দুইটা সারি তিনটা কলাম, আর বি ম্যাট্রিক্সের তিনটা সারি দুইটা কলাম, তার মানে গুণ করা যাবে। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যার সমান। তাহলে গুণ করেছি দেখো, ওয়ান ইন্টু জিরো যোগ টু ইন্টু ওয়ান যোগ থ্রি ইন্টু জিরো, অর্থাৎ প্রথম সারির সাথে প্রথম কলামের হিসাব করেছি, আর এখানে প্রথম সারির সাথে দ্বিতীয় কলামের হিসাব। এবার দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় সারির সাথে আমরা হিসাব করব। কার হিসাব করব? প্রথম কলামের হিসাব করব। তাহলে four into zero, four into zero যোগ five into one, five into one যোগ সিক্স ইন্টু জিরো। তাহলে প্রথম কলামের সাথে আমরা হিসাব করে নিলাম কার? দ্বিতীয় সারির। এখন দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলামের হিসাব করব। ফোর ইন্টু টু যোগ ফাইভ ইন্টু টু যোগ সিক্স ইন্টু মাইনাস ওয়ান। অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সে তোমরা বাম হাত রাখবে, দ্বিতীয় ম্যাট্রিক্সে ডান হাত রাখবে, রেখে সারি কলামের গুণ করবে। বাম হাতটা ডান দিকে সরাবে, ডান হাতটা নিচের দিকে নামাবে। ফলাফল কত আসছে? ফলাফল আসছে A B two four five twelve. B A, তাহলে বি ম্যাট্রিক্স লিখবো, এ ম্যাট্রিক্স লিখবো পাশাপাশি, তারপর চেক করব যে গুণ করা সম্ভব কিনা। বি ম্যাট্রিক্সে কয়টা সারি আছে? তিনটা সারি দুইটা কলাম, আর এ ম্যাট্রিক্সে দুইটা সারি তিনটা কলাম। তাহলে গুণ করা সম্ভব, কারণ প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যার সমান। তোমরা এভাবে গুণ করবে, গুণের ফলাফল কত আসছে? Eight ten twelve nine twelve fifteen minus four minus five minus six. আমরা এ বি কত পেয়েছিলাম? এ বি পেয়েছিলাম টু ফোর ফাইভ টুয়েলভ। তাহলে তো দুইটা সমান নয়। তোমরা একই সাথে মনে রাখবে, দুইটা ম্যাট্রিক্স যদি সমান হতে হয় তাদের ক্রম সমান হতে হবে, একই সাথে প্রত্যেকটা এন্ট্রি সমান হওয়া লাগবে, প্রত্যেকটা এন্ট্রি বা ভুক্তি সমান হওয়া লাগবে। হোমওয়ার্ক হিসেবে তোমাদেরকে একটি প্রবলেম দিব, তোমরা বাসায় করবে। আমি এরপরে হোমওয়ার্কের সাথে সাথে এটার অ্যান্সারটাও দিয়ে দিব, তারপর নিজেরা মিলিয়ে নিবে। আর তোমাদের একটু ইনফর্ম করে রাখি, তোমরা তোমাদের ক্লাসের যে আমি একটি লিঙ্ক দিব, সেই লিঙ্কে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে আমি শুধুমাত্র তাদেরকে হাজিরা হিসেবে কাউন্ট করব, কারণ অনেকেই জুম অ্যাপসের ক্লাসে সংযোগ থাকতে পারবে না, তারা এই ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে এই লিঙ্ক দেখে ক্লাস করবে এবং ক্লাস শেষে আমি তোমাদের যে লিঙ্ক দিব সেই লিঙ্কে প্রবেশ করে পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর একটু পরীক্ষাটা সততার সাথে দিবে। আমি তোমাদের দশ মিনিট নির্ধারণ করে দিয়েছি, তোমরা সেই দশ মিনিটের মধ্যেই পরীক্ষাটি দিবে এবং আমি একটি নির্দিষ্ট সময়ে তোমাদের রেজাল্ট তোমাদের মেলে পাঠিয়ে দিব। যদি এ সমান একটা ম্যাট্রিক্স এবং বি সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে তোমাকে এ বি এবং বি এ নির্ণয় করতে হবে, এ বি এবং বি এ নির্ণয় করতে হবে। হোমওয়ার্কটিও নিজেরা করবে, আর করার পর আমি স্লাইড শোতে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিবে। যদিও এখানে অ্যান্সারটি আমি দিয়ে দিচ্ছি, তারপরও আমি তোমাদের বলবো তোমরা একটু মিলিয়ে নিবে।
এ বি গুণ করেছি, আমি একটু দ্রুত প্লে করব, তাহলে আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স ম্যাট্রিক্স আসছে। বি এ, বি কে আগে লিখবে, এ কে পরে লিখবে, গুণ করবে, এটিও আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স আসবে। অনলাইন ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইউটিউব চ্যানেলে তোমরা যদি কমেন্ট করো বা তোমাদের চাহিদা মাফিক প্রশ্নের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব, বা শুরুতেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, তো যদি প্রয়োজন মনে করো তাহলে তোমরা আমাকে ফোন করতে পারো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি, এই বলেই আমি আমার অনলাইন ক্লাস এখানে শেষ করতে চাচ্ছি। সকলকে আবারও আন্তরিক।